কাজটা হচ্ছে শুধু ডাইরেক্ট লাইনে যাবে এই দুইটা তার, আর এটা ভাল্বের সাথে সংযুক্ত হবে। ওয়েদার পরিমাপ করা যে যন্ত্রটা আর কি, এটার কাজ, এটার সঙ্গে কিন্তু এই মিটারে কোনো সংযোগ নাই, ঠিক আছে। এই ওয়েদার পরিমাপ করা এটা মিটারের সঙ্গে কোনো সংযোগ নাই। এটা জাস্ট এইভাবে শোলার সাথে দিয়ে এই দেখেন আমি এই সাইড দিয়ে খালি শোলাটা ফুটো করে ভিতরে এই দেখেন সাদা যে সেন্সরটা, এই ব্যাটারিটা এর মধ্যেই আছে, এটায় কোনো কারেন্টের লাইন টাইন কিচ্ছু দেয়া লাগে না, ঠিক আছে। তো আমি হৃদয়, তো আমি নতুন করে খামার করার চেষ্টা করছি, তো তারই পরিপ্রেক্ষিতে আমি আমার খামারের নতুন ইনকিউবেটর সংযুক্ত করছি। তো আপনারা অনেকেই জানেন না যে কিভাবে ইনকিউবেটর কি দিয়ে কি করতে হয়, তো এই বিষয়ে কিন্তু সবার পরিপূর্ণ ধারণা থাকে না, আমারও যে কিন্তু পরিপূর্ণ ধারণা ছিল না। আমি একদম রুট লেভেল থেকে অর্থাৎ জিরো লেভেল থেকে কিন্তু আমি এটা শুরু করছি। তো এটা কিভাবে কি A-2z সেট আপটা আমি আপনাদেরকে দেখাই দেব। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো এই যে টুপি লাগে, এটা হচ্ছে মেন লাইনের মধ্যে যাবে, ঠিক আছে। এবং এই মেন লাইনটা সংযুক্ত হবে এই যে টেম্পারেচার পরিমাপ করা অর্থাৎ তাপমাত্রা পরিমাপ করা যে মিটারটা, এই মিটারের যে লাল কালো তার থাকে এর এক প্রান্তে এই মেন লাইনটা সংযুক্ত করতে হবে, এক লালের সঙ্গে লাল, কালোর সঙ্গে কালো। এবং এই তাপমাত্রা পরিমাপের আর একটা যে দুইটা তার থাকবে, এই দুইটা হচ্ছে ভিতরে চলে যাবে ডাইরেক্ট এই ভাল্বের সঙ্গে। এখানে যে হোল্ডার সহ ভাল্ব আমি সেট আপ দিছি, তো এখানে কিন্তু চলে যাবে। এখানে একটা তার হচ্ছে হলুদ তার আর একটা তার হচ্ছে কালো তার, ঠিক আছে। এই হলুদ আর কালো তারটা ডাইরেক্ট এই হোল্ডারের সঙ্গে সংযুক্ত হয়ে এখানে ভিতরে তাপমাত্রা দেবে। এবং এই মিটার, এই মিটারের কি কাজ, এই ওয়েদার টেম্পারেচার মাপা মাত্রা পরিমাপ করা মিটারের কি কাজ, আমি সবই আস্তে আস্তে পর্যায়ক্রমে দেখাই দেবো। তো তাড়াহুড়োর কিন্তু কোনো কারণ নেই, তাড়াহুড়ো করলে আপনারা গুলাই ফেলবেন। তো এই বিষয়টা কিন্তু খুবই ইজি আছে, জাস্ট বুঝতে হবে একটু আপনাদেরকে। তো এইখানে যে এই যে মানে এই যে এটাতে হচ্ছে আপনার তাপমাত্রা কমায় আর এটাতে হচ্ছে তাপমাত্রা বাড়ায়। তো এটাতে হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি আপনারা পরিমাপ করে একদম ফিক্সড করে দিবেন, আর এটা দিবেন হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। তাহলে হবে কি দুই এক ডিগ্রি এদিক ওইদিক যাইতে পারে, ওইটা কোনো ব্যাপার না, কারণ যেহেতু এদিকগুলো লিক থাকে, ঠিক আছে। তো ওই তাপমাত্রা দুই এক ডিগ্রি এদিক ওইদিক হইতে পারে, ওটা কোনো ব্যাপার না। আর এই মিটারটার মোট তিনটা অংশ, প্রথম অংশ মেন লাইনে যাবে, মানে অর্থাৎ এই টু প্লাকে যাবে প্রথম অংশ, একদম মেন টু কারেন্টে দিতে হবে, হ্যাঁ, এটা লাল আর কালো। আর এটা যাবে হচ্ছে হলুদ আর কালো যাবে হচ্ছে হোল্ডারে, অর্থাৎ ভাল্ব জ্বলবে এখানে। আর এইখানে যে এই যে ভিতর থেকে যে কালো তারটা বেরোয়েছে, এটাও কিন্তু এই টেম্পারেচার পরিমাপ মাত্রার তার। এটা জাস্ট এই সাইড দিয়ে আমি সোলার মধ্যে দিয়ে এই দেখেন এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সেন্সর, এই দেখেন জাস্ট এইটার সাথে কিন্তু এটার কোনো সংযুক্ত নাই। আপনারা কিন্তু অনেকে গুলাই ফেলেন যে কিভাবে কি সেট আপ দিব, তো এটার সাথে কিন্তু এটার কোনো সংযুক্ত নাই, হ্যাঁ, এটা সম্পূর্ণ আলাদা। এটা আমি কিনছি দুইশো বিশ টাকা দিয়ে, এক বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট হইতে পারে, এটা কোনো বিষয় না। তো এই তারটা জাস্ট আপনি এটা মিটারটা আলাদা সিঙ্গেল কিনতে পাওয়া যাবে, এর সঙ্গে শুধু একটা তার থাকবে আর এর ভিতরে ব্যাটারিটা আপনা আপনি দেওয়া থাকবে, ঠিক আছে। এটা জাস্ট আমি ছিদ্র করে এর সেন্সরটা, এই যে এটা হচ্ছে সাদা সেন্সর, এটা হচ্ছে তাপমাত্রা পরিমাপ করা এই ওয়েদারের সেন্সর, ঠিক আছে। আর এই মিটারের সেন্সর হচ্ছে এই কালোটা। এই মিটারটা জাস্ট ছিদ্র করে আমি ভিতরে দিয়ে দিছি। আর এই এটা হচ্ছে আপনার ওয়েদার পরিমাপ করার তারটা, সেন্সরটা আমি ভিতরে দিয়ে দিছি। আর এখানে যে ফ্যানের লাইনটা আছে, এই দেখেন ফ্যানের কিন্তু এটা চার্জার, ঠিক আছে, ফ্যানের চার্জার এটা। আর এটা হচ্ছে বারো ভোল্টের ফ্যান, ঠিক আছে। তো বারো ভোল্ট ষোলো ভোল্ট চালানো যাবে, কোনো ব্যাপার না। জাস্ট এখানে ফ্যানটা দিছি, ফ্যানের লাইন সম্পূর্ণ আলাদা, ফ্যানের লাইনটা সম্পূর্ণ আলাদা। এটা জাস্ট আপনি প্লাগের মধ্যে আলাদা মাল্টি প্লাগে দিতে হবে, আর এখানে ফ্যানটা আলাদাভাবে চলবে। আর এখানে মিটারটা হচ্ছে আপনার, এটাও আলাদা, মিটারের সাথে এটার কোনো সংযুক্ত নাই, আর এই মিটারের সঙ্গে ফ্যানের কোনো সংযুক্ত নাই, ঠিক আছে। অনেকে কিন্তু আপনাদের ইউটিউবে দেখা হয় মিটারের সাথে ওই ফ্যান সেট আপ দেন, এটা ওটা কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে। তো আমি কিন্তু নতুন পর্যায়ে দেখেন আমার কিন্তু ভিতরে ডিম আছে, আমি চারটা রাজহাঁসের ডিম দিছি, আর এই পাশে কিন্তু কোয়েল পাখির ডিম দিছি, ঠিক আছে। আর এখানে তাপমাত্রা পরিমাপের যে ব্যাপারটা, ঠিক আছে, এটাও আমি আমার আর একটা ভিডিওতে পর্যায়ক্রমে আমি আপনাদেরকে দেখাবো। তো সেক্ষেত্রে কিভাবে আপনি তাপমাত্রা যদি কমে যায় সেটারও প্রতিকার আছে, আবার তাপমাত্রা বেড়ে গেলে এটারও প্রতিকার আছে, এবং তাপমাত্রা আপনি কত আশি পঁচাশি কখন কিভাবে কী করবেন সব আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাই দেবো। তো হতাশ হওয়ার কিন্তু কোনো কারণ নেই। তো আপনারা যারা নতুন করে খামার তৈরি করতে চাচ্ছেন বা নতুন করে ইনকিউবেটরে ডিম ফোটাতে চাচ্ছেন, তারা কিন্তু আমার এই চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তা যাতে করে আপনারা এই যদি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে এটা থেকে পরিত্রাণ পাবেন। তো আশা করছি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। তো।